Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সুন্দর এই লতানো ফুলের ডিজাইনটির ড্রয়িং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করব।
সাদা রঙের সুতি ভয়েল কাপড়ের উপর মাল্টি কালার সুতার কম্বিনেশনে সুন্দর এই হাতের কাজটি করেছি। সুন্দর এই ফুলের ডিজাইনটি কিভাবে ড্রয়িং করবেন তা প্রথমে দেখিয়ে দিচ্ছি। লতানো ফুলের এই ডিজাইনটি ড্রয়িং করার জন্য আমি প্রথমেই তিন লেয়ারের একটি বড় ফুল এঁকে নিয়েছি। এখন এই ফুলের উপরের দিকে ডাল, পাতা এবং ছোট ফুল এঁকে নিব। খুবই সহজ একটি ডিজাইন, ড্রয়িং করাটা কিন্তু অনেক সহজ। তো অনেকে আমাকে কমেন্টস করে থাকেন যে আপু আমি সেলাই করতে পারি কিন্তু ড্রয়িং করতে পারি না। স্পেশালি সেই বিগিনার আপুদের জন্য কিন্তু আমি ডিজাইনগুলো খুব ইজিভাবে ড্রয়িং করে দেখিয়ে দিই। আমি যেভাবে ডিজাইনটি ড্রয়িং করছি আপনাদের ডিজাইনটাও যে অ্যাকুরেট এরকমই হতে হবে তা কিন্তু নয়। জাস্ট শুধু একটা আইডিয়া নিয়ে আপনারা ডিজাইন ড্রয়িং করবেন, তো আস্তে আস্তে ড্রয়িং করতে করতে আপনাদের হাত কিন্তু পাকা হয়ে যাবে।
এই ধরনের লতানো ফুলের ডিজাইনগুলো আঁকা কিন্তু খুবই সহজ। খেয়াল রাখতে হবে লতানো এই ফুলের ডিজাইনগুলো আঁকার সময় যেন একঘেয়েমি না থাকে। বড় সাইজের ফুল আঁকবেন, ছোট পাতা, বড় পাতা এবং ডালগুলো একটু আঁকা বাঁকা করে দিলে আরও অনেক বেশি ভালো লাগে।
যারা নতুন ড্রয়িং করছেন তারা অবশ্যই কাগজের মধ্যে পেন্সিল দিয়ে ডিজাইনটি এঁকে নেবেন। ডিজাইন এঁকে নিয়ে প্র্যাকটিস করার পর আপনারা কাপড়ের মধ্যে ড্রয়িং করে নেবেন। ফ্রি হ্যান্ডে ডিজাইন ড্রয়িং করতে পারেন অথবা সাদা কালার বা কালো কালার কার্বন দিয়ে ছাপ দিয়ে নিতে পারেন। আর হালকা রঙের যে কাপড়গুলো আছে সেই হালকা রঙের কাপড়গুলোতে নিচে কাগজটি রেখে দিলে উপরে কাপড়ে কিন্তু এমনিতেই ডিজাইনটি দেখা যায়। তখন আপনারা সাইন পেন দিয়ে ডিজাইনটি কিন্তু কপি করে নিতে পারেন। তো এই এতটুকু ডিজাইনের মধ্যে আমি বড়, মাঝারি এবং ছোট তিনটি সাইজের ফুল এঁকে নিয়েছি। এই ডিজাইনটি ড্রয়িং করা অনেক সহজ, কোনো মাপের ঝামেলা নেই। সরাসরি নিজের আইডিয়া মতো কাপড়ের মধ্যে এঁকে নেওয়া যায়। কাগজটিতে একদম নিচের দিকে একটা বড় ফুল এঁকে নিয়েছিলাম। এখন এই পাশটাতে আমি আরেকটি বড় ফুল মানে তিন লেয়ার পাপড়ির ফুল এঁকে নিব।
তো বিভিন্ন সাইজের ফুল, বিভিন্ন সাইজের পাতা এবং ডাল দিয়ে সুন্দর এই ফুলের জংলি ডিজাইনটি এঁকে নিয়েছি। পুরো কামিজ, ওড়না, শাড়িতে এই ডিজাইনটি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পুরো ড্রেসে যদি না করতে চান তাহলে কামিজের নিচের দিকে এবং হাতার নিচের দিকে প্যানেল হিসাবেও ডিজাইনটি এঁকে নিতে পারেন। আর পুরো কামিজে কিন্তু এঁকে নিলে সম্পূর্ণ ডিজাইনটা বারে বারে এঁকে নিতে হবে। সুন্দর এই জংলি ফুলের ডিজাইনটি কিভাবে সেলাই করলাম সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটি ফুল সেলাই করে দেখাচ্ছি। ফুলগুলো সেলাই করার জন্য দুই নাল পরিমাণ আকাশি কালার সুতি লাচি সুতা নিয়েছি। শাটিন ভরা স্টিচ দিয়ে ফুলের পাপড়িগুলো সেলাই করে নিব। দুই নাল পরিমাণ আকাশি কালার সুতি লাচি সুতা নিয়েছি। আর এই দুই নাল পরিমাণ আকাশি কালার সুতি লাচি সুতা শেষ হয়ে গেলে আমি অন্য আরেকটি কালারের দুই নাল পরিমাণ সুতা নিয়ে নিব। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ হাতের কাজটা করতে হবে। মানে একবার আমি একটা কালারের সুতা দিব, সেই কালারের সুতাটা শেষ হয়ে গেলে আমি অন্য আরেকটি কালারের সুতা দিয়ে কাজটি করব।
তো ফুলের
পাপড়ি সেলাই করার জন্য দুই নাল পরিমাণ আকাশি কালার সুতাটা শেষ হয়ে যাওয়ার পর আমি আবার দুই নাল পরিমাণ গোলাপি কালার সুতা নিয়েছি। কাপড়ের মধ্যে এই ডিজাইনটি আমি কলম দিয়ে এঁকে নিয়েছি। তো এমনভাবে সেলাই করছি যেন কলমের দাগ দেখা না যায়। প্রথমে আমি ফ্রি হ্যান্ডে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম। তো পেন্সিল দিয়ে ড্রয়িং করার পর কলম দিয়ে ডিজাইনটা আরেকটু কারেকশন করে নিয়েছি। পেন্সিলের দাগ ওয়াশ করার পর উঠে যায়, কিন্তু কলমের দাগ কিন্তু ওয়াশ করার পর সহজে উঠে না। কলম দিয়ে ডিজাইন ড্রয়িং করলে খেয়াল রাখতে হবে যেন ডিজাইনটা খুব সুন্দরভাবে ড্রয়িং হয়। আর সেলাই করার সময় এমনভাবে সুতার ফোরটা দিতে হবে যেন কলমের দাগটা সুতার নিচে ঢেকে যায়। আমি যে সেলাই করছি দেখতেই পাচ্ছেন কলমের দাগটা আমি ফোরের ভিতরের দিকে রাখছি যেন সুতার নিচে কলমের দাগটা ঢেকে যায়। ডিজাইনের কাল সুতার কালার আমি এমনভাবে সিলেক্ট করেছি যে ফুল লতা পাতার মধ্যে কোনো নির্দিষ্ট কোনো কালার নেই, সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু এরকম পরপর এক একটি কালারের সুতা দিয়ে সেলাই হবে। ফুলের প্রথম লেয়ারের পাপড়িগুলো সেলাই হয়ে গেলে আমি ভেতরের ছোট ফুলটিও সেলাই করে নিব। দুই নাল পরিমাণ সুতি লাচি সুতা দিয়ে শাটিন ভরা স্টিচ দিয়ে ফুলগুলো সেলাই করে নিয়েছি।
ডিজাইনটির ডালগুলো ব্যাক স্টিচ দিয়ে সেলাই করব। আর ব্যাক স্টিচ সেলাই করার জন্য দুই নাল পরিমাণ সুতি সুতা নিয়েছি। আর প্রথমে আমি আকাশি কালারের সুতাটা দিয়ে সেলাই করছি। ব্যাক স্টিচ সেলাইটা খুবই সহজ, ছোট ছোট ফোর নিলে সেলাইটা দেখতে আরও বেশি ভালো লাগে। ব্যাক স্টিচ দিয়ে ডালগুলো সেলাই করার পাশাপাশি পাতাগুলো সেলাই করে নিব। ডালগুলো সেলাই করার জন্য আপনারা ব্যাক স্টিচের পরিবর্তে ডাল ফোর, চেইন ফোর অথবা রান ফোর দিলেও কিন্তু ভালো লাগবে। ডিজাইনের সবগুলো ডাল কিন্তু এই নিয়মেই ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। বড় সাইজের পাতাগুলো ক্রস স্টিচ দিয়ে সেলাই করব। এই পাশ থেকে ক্রস স্টিচ ফোরটা দেওয়া শুরু করব। সাদা রঙের কাপড়ে যে কোনো কালারের সুতায় কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তবে এই ডিজাইনটি সেলাই করার জন্য আমি একটু হালকা কালারের সুতাই সিলেক্ট করেছি। বড় সাইজের সবগুলো পাতা ক্রস স্টিচ দিয়ে সেলাই করেছি, আর ছোট সাইজের পাতাগুলো খেজুর কাটা ভরা স্টিচ দিয়ে সেলাই করব। কয়েকটি কালারের সুতা দেওয়ার কারণে ডিজাইনটি কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং একটা নতুনত্ব দেখা যাচ্ছে।
এই তো এভাবে আমি সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু সেলাই করে নিয়েছি। লতানো ফুলের এই ডিজাইনটিকে আরেকটু বেশি আকর্ষণীয় করার জন্য আমি এই সাদা কালার সিকোয়েন্সগুলো লাগিয়ে নিব। চুমকি বা সিকোয়েন্স লাগানোর জন্য দুই নাল পরিমাণ সাদা সুতি সুতা নিয়ে নিয়েছি। মাঝখানে বেশ কয়েকদিন হাতের কাজের ড্রেসগুলোতে ডলারের কাজটা বেশি ব্যবহার হতো, এখন কিন্তু ডলারের পাশাপাশি সিকোয়েন্সের কাজটাও অনেক গুণ বেড়ে গেছে। সুতার কাজের পাশাপাশি সিকোয়েন্স লাগানোর কারণে ডিজাইনটি দেখতে কিন্তু অনেক গুণ বেশি সুন্দর লাগছে। ভিউয়ার্স, আমার এই আজকের ডিজাইনটি ড্রয়িং এবং সেলাই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।